Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল দশটা। এখন একটুখানি সাজুগুজু করে নিলাম। সাজুগুজু না, জামাটা পরে নিয়েছি, তেল এখনো মাথায় আছে, কেননা আমি তো এখনো স্নানে যেতে পারিনি। তো ব্যাপারটা কথাটা হচ্ছে আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো, একটু ব্রেকফাস্ট করতে। আরে অনেক দিন ধরে না মনে হচ্ছে একটু ধোসা খাই ধোসা খাই। ওই সিটি কলেজ আছে না, ওর সামনে, মানে রামমোহন কলেজ বা সিটি কলেজ তোমরা যেটাই বলো, তার সামনে একটা ধোসাওয়ালা আছে, খুব সুন্দর ধোসা বানায় গরম গরম। তোমাদের মনে হয় একবার আমি আগে দেখিয়েওছিলাম। তো অনেকদিন ধরে আমার অ্যাকচুয়ালি ধোসা খেতে ইচ্ছা করছে, ওই লোকটার কাছে গিয়ে ধোসা না, মানে ধোসা খেতে ইচ্ছা করছে। তো তো এখন তিন চার দিন ধরে বর বলছে চলো চলো, আমার আর তখন মুডও ছিল না, না না করছি। এখন এই সকালবেলা মেয়ে চলে গেছিল টিউশনে, ও এখন এলো। আসার পর এই একটু সকালে চাটা খেয়ে এখন ওর বাবা বললো যে মা কবে থেকে বলছে ধোসা খাবে, তাহলে চল ধোসা খেয়ে আসি। এখন তিনজনে, ও বলছিল মা আমি পড়তে বসবো, আমারটা নিয়ে এসো, কিন্তু আমি বললাম দেখো ধোসা আনলে দেখবে মানে নেতিয়ে যায়, কেমন একটা হয়ে যায়। তো আমি বললাম তাহলে একটুখানি দশ মিনিটের জন্য চল না, গিয়ে একেবারে গরম গরম মানে ক্রিসপিনেসটা থাকবে, খেয়ে আসবি। তো সেই কারণেই আমরা তিনজনে এখন বেরোচ্ছি ধোসা খেতে। আর এসে রান্না করবো। আজকে তো ভেজ, আজকে স্যাটারডে যেহেতু, আহ বিউলির ডাল আর আলু পোস্ত করবো। ওটা তো তোমাদের সে অর্থে দেখাবার মতো কিছু নেই, তোমরা সবাই এই রান্না জানো। তা যাই হোক, আজকে ডাল পোস্ত করবো, আর জানি না আর একটা সাথে কিছু করবো দেখি। একটা আমার বর আবার একদম নিরামিষটা একদম না, মাছ মাংস তো টোটালি ছেড়ে দিয়েছে আমার বর খাওয়া। তো এবার ডিমটাও দেখছি খুব একটা খেতে চাইছে না। তো ভাবছি কালকে দেখালাম না একটু চিচিঙ্গে এনে রেখেছি, তো ভাবছি একটু চিচিঙ্গে পেঁয়াজ ভেজে দেবো ওকে ডালের সাথে, ওটা দিয়ে যদি একটু ভাত মেখে খায়। তো এই হলো ব্যাপার। এখন ওর আমার বোন ফোন করেছে আমার বরকে, তো ও কথা বলছে, আমি ওই জন্য দাঁড়িয়ে আমি ভিডিওটা তাহলে অন করি। আর চলো আমার সাথে, তোমরাও দেখবে আমরা ব্রেকফাস্ট করছি, তোমরা দেখবে, তোমাদেরকে দেখাবো কি খাচ্ছি না খাচ্ছি। তাহলে চলো রাস্তায় গিয়ে আবার কথা হবে, মানে ব্রেকফাস্টের জায়গায় গিয়ে আবার কথা হবে। এসে গেছি ডোসার দোকানের সামনে, দেখতে পাচ্ছ তোমরা, আগেও দেখেছো এই দোকানটা, আমরা এখানেই এসেছি। এই যে আমার মেয়ে, আমরা এখন অর্ডার করেছি চিজ মশালা ধোসা, আর ওর বাবা চিজ দিয়ে খাবে না, ওটা বাটার মশালা ধোসা অর্ডার করেছি, দেখি আসুক তারপরে দেখাচ্ছি। তোমরা জায়গাটা চিনবে সবাই, এই দেখতে পাচ্ছ থানা, আমার স্ট্রিট থানা, তার ঠিক উল্টো দিকে, আর সিটি কলেজ পাশেই। তো চলো ধোসাটা দিক, তারপর দেখাচ্ছি তোমাদের। বানাচ্ছে, আমাদের ধোসাই বানাচ্ছে। এই হলো বাটার ধোসা, সাম্বার চাটনি, আর এখানে একটা দাঁড়াও দেখাই, রেড চাটনিটাও দিয়েছে
এর ভেতরে দোসার মশলাটা রয়েছে।
ভেতরে। বাটার ধোসা এটাই যে মশলাটা, বেশ কাঁচা পেঁয়াজ টেয়াজ সব দিয়ে দেয়, খুব ক্রিস্পি। দেখো এই যে এটা খুব ক্রিস্পি। এবার আমাদের চিজ ধোসাটা রেডি হচ্ছে, খাও।
এটা হচ্ছে চিজ মশলা ডোসা। এটা ভেতরে কিন্তু একটা পুরো কিউব দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আমারটাও বানাচ্ছে এবার, এটা মেয়ে খাবে। খা, ভাঙ। ওই টুলটা সামনে নিয়ে নিবি, এখানটা এখানটায় কর। হ্যাঁ, এই যে চিজটা এখানে গরম ভীষণ, হাত দেওয়া যাচ্ছে না, ভর্তি চিজ দিয়েছে, একটা গোটা কিউব দিয়ে দিয়েছে চিজ। চলো খেয়ে নে। Super crispy. Dosa খাওয়ার পর আমার বর কিন্তু ধোসা খায়নি, ওই মানে নিয়েছে একটু একটু মুখে দিয়েছে, আমাদেরকেই ঠুসি ঠুসি দিয়েছে। তো এখানে এসছে লাকিতে, তোমরা সবাই লাকি চেনো যারা এই অঞ্চলে থাকো। এই লাকিতে এসছে টোস্ট খেতে, টোস্ট, বাটার টোস্ট আর অমলেট, ওর ফেভারিট খাবার। এই এখন খেতে এসছে, উঠে গেছিল, টোস্ট বন্ধ হয়ে গেছিল, আবার এখন নতুন করে আমি বলাতে চালু হলো। এই টোস্ট আর অমলেট এখন খাবে। তা চলো এবার আসুক টোস্ট, দেখাচ্ছি তোমাদের। এসে গেছে টোস্ট আর নরম নরম অমলেট। দেখো নরম নরম অমলেট, আর এই হচ্ছে বাটার টোস্ট। লাকি মরিচ দিয়ে নিয়েছি আমরা, কেননা চিনি খাবো না। আর এই যে মেয়ের হাতেও টোস্ট আছে, ও খাবে না, একটা টুকরো একটু ট্রাই করবে। আমি এক পিস খাবো, বাবাই খাবে, ও খায়নি কিছু। তা চলো খেয়ে নি। ব্রেকফাস্ট করে ফেরার সময় গোপালের কাছ থেকে একটু সবজি নিয়ে এলাম, একটু ঝিঙে। এ দেখো ছোট্ট ছোট্ট একদম কচি কচি দেশি ঝিঙে, এ দেখো কি সুন্দর ছোট ছোট। আর নিয়েছি চার পাঁচখানা এরকম কচি কাঁকরোল, ছোট্ট ছোট্ট কচি কাঁকরোল ভাজা খাবো। এই ঝিঙেটা নিল পঞ্চাশ টাকা, কাঁকরোলটা নিল কুড়ি টাকা, না না ঝিঙেটা নিল ষাট টাকা, কুড়ি টাকা নিল কাঁকরোলটা, মানে আশি টাকা এইটুকু বাজার। মানুষ না খেতে পেয়ে মরে যাবে গো এবার। যাই হোক, এখন ফিরে এসেছি। এসে এখন কাচতে কাচতে কাচলাম, আর একটুখানি চা ছিল, সেই চাটুকু নিয়ে দুজনে বসলাম। রাস্তায় তো আর চা খাইনি, তো চাটুকু নিয়ে বসলাম। বাজারও করে এনেছি, আর একটু বাজারও এনেছি, দেখাচ্ছি তোমাদের। এই যে কাঁচা দেখো, এই এক প্রস্ত এখানে আমার তো সেমি অটোমেটিক, এই ঝামেলাটা পোয়াতে হয় আমাকে। এই যে এক প্রস্ত শুকিয়ে রয়েছে, আর এগুলো শুকোতে দেবো, মানে এগুলোকে মেলবো আগে, মেলে এগুলো আবার ড্রয়ারে দেবো। এই হলো ব্যাপার। আর রান্নাঘরের হালচালটা দেখাই, কিছুই এখনো হয়নি। এই যে কড়াই রাখা আছে, আর এখানে একটা জিনিস সেদ্ধ বসিয়েছি, কি বলতো, এই দেখো, বুঝতে পারছো কি? মাটন। হ্যাঁ, আসার সময় মাটন নিয়ে এসেছিলাম, এটা রিকির, এটা রিকির জন্য সরিয়ে রেখেছি। আর আমাদেরটা একটুখানি কটা স্টিম মেরে নিচ্ছি, তারপরে একদম কষাবো কড়ায়। আগে না আমি যে ব্যাচেলার মাটনটা করতাম, মেয়ে বলছে মা ওটা আর করো না, ওটার মধ্যে আমি একটুখানি কেমন কেমন যেন গন্ধ পাই। মানে ঠিক আছে যা, এভাবেই করে আগে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে কষাবো। তাহলে চলো চাটা খেয়ে আসি, এসে রান্না করবো বলতে ওই ঝিঙের ঝোল আর মাটনের। ঝিঙের ঝোল মানে ওই পোস্ত দিয়ে একটু মাখা মাখা করে ঝিঙে করবো, আর এই মাটন করবো। ওই রিকিরটা পরে হবে, আগে এই মাটনটা সেদ্ধ হয়ে গেলে এটাকে যখন ঢেলে দেবো দিয়ে ওটা বসাবো। চলো আগে জামা কাপড়গুলো কেচে দিই, এই মানে মেলে দিই, দিয়ে ওগুলোকে আবার ড্রায়ারে দিই। আজকে রান্নার মধ্যে বলেছিলাম ঝিঙের ঝোল আর মাংস হবে। দেখো ঝিঙের ঝোলটা তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই করে একবার ট্রাই করে আমাকে জানাবে। এটা একদম দেখো খুন্তিটা জল ছিল, এই যা যা দেখলে সব লঙ্কা ঝুড়ি শুদ্ধ উল্টে গেল। দেখো শুকনো কাঁচা লঙ্কা আর কালো জিরে একটু ফোড়ন দিয়েছি, ঝিঙেগুলো একটু ছোট ছোট করে কেটে রেখেছি, ফোড়নটা হয়ে গেল, দিয়ে দিলাম ঝিঙে। কিচ্ছু না, খুব সিম্পল, কিন্তু পেট ঠান্ডা করে গো খুব। একবার বাড়িতে করো। এটা দুটো অপশন আছে, আমি তোমাদের বলে দেবো দুটো অপশনই, যে যেরকম পারবে সেইভাবেই করবে। এবার এটা একটু ঝিঙেটা হালকা হালকা দু তিন মিনিট ভেজে নেবে। দেখো এই দু দু এক মিনিট মাত্র জাস্ট নেড়ে নিচ্ছি, তেল কিন্তু নাম মাত্র, দেখেছো কড়াই কোনো তেল নেই, নাম মাত্র দিয়ে এবার ঘপ করে জল ঢেলে দাও। যে যতটা ঝোল রাখবে ততটা, কেন ঝিঙের থেকে তো নিজে থেকেই একটু জল ছাড়বে নুন দিলে, তো আমি আর জল দেবো না, এই জলটাতেই হয়ে যাবে, ঝিঙে সেদ্ধ হয়ে যাবে আর একটু একটু ঝোলও থাকবে। খুব বেশি পাতলা ঝোল রাখবো না, কেন মাংসটা তো ঝোল হবে। আচ্ছা তোমাদের বলে দিই, এবার দেবে এর মধ্যে, আচ্ছা দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে এ দিয়েছি ফোড়ন, আর দুটো গোটা দিয়ে দিলাম। আর দেবো স্বাদ অনুযায়ী নুন, আর এটা না একটু মিষ্টি মিষ্টি ভাল লাগে বুঝেছো, স্বাদ অনুযায়ী নুন দিলাম, কিন্তু মিষ্টি আমি এখন দেবো না। আর এর মধ্যে হলুদ হলুদ কিচ্ছু পড়বে না, ব্যাস আর কিচ্ছু কিন্তু পড়বে না এর মধ্যে। হয়ে গেল, নেড়ে দিলাম, নুনটা মিশিয়ে দিলাম। এবার ঝট করে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার ঝিঙেটা যখন সেদ্ধ হবে তখন আমার কাছে কালকে আলু পোস্ত করেছিলাম, তার থেকে আমি এই দেখো এক চামচ পোস্ত বাটা বাঁচিয়ে রেখেছি। নামাবার আগে আমি এইটা দেবো আর একটু মিষ্টি দেবো, আমার ঝিঙের ঝোল কমপ্লিট। আচ্ছা কারোর যদি পোস্তটা না থাকে বাটা ঘরে বা পোস্ত না দিতে চাও, সেক্ষেত্রে তোমরা একটু গুঁড়ো দুধ, আমুল স্প্রে বা আমুলিয়া যাই হোক, সেই গুঁড়ো দুধ একটুখানি গুলে নামাবার আগে দিয়ে দেবে, ঠিক আছে? এই হলো এইটা রান্না, কিন্তু এটা অসম্ভব ভালো লাগে খেতে, অসম্ভব। আর এই দেখো এখানে আমার মাংস সেদ্ধ হয়ে গেছে, এই যে মাংস আমার সেদ্ধ হয়ে গেছে। হুম, এবার ঝিঙেটা সেদ্ধ হলে নামাবার আগে পোস্ত বাটাটা দিয়ে দেবো, দিয়ে দিলে হয়ে যাবে আমার রান্না ঝিঙের ঝোল আর একটু মিষ্টি। দেখো আমার ঝিঙেটার এখন এই কন্ডিশন, একদম সেদ্ধ হয়ে গেছে, জলটা যা মরার মরে গেছে, এইটুকু ঝোল আমি রাখবো। হ্যাঁ, এবার এর মধ্যে আমি কি করব, এই পোস্ত বাটাটুকু এক চামচ, দেখেছো এক চামচ পোস্ত দিয়ে দিলাম। আর দেবো একটুখানি মিষ্টি, এটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। কতগুলো ঝিঙে এনেছি পাঁচশো, বলো এই কইটুকু হয়েছে, দেখো কড়ার তলায় গড়াগড়ি খাচ্ছে। ফ্রেন্ডস, আমার ঝিঙের ঝোল হতে হতে তোমাদের একটা জিনিস দেখাই। আমার মেয়ে ড্রয়িং এক্সাম দিয়েছিল, বাবা উড়েই তো যাচ্ছে, ফ্যানটা বন্ধ কর।
গরমের মধ্যে।
এই যে দেখো, সর্বভারতীয় চারুকলা কেন্দ্র মন্দির, ওখান থেকে ও এক্সাম দেয়। ওর এটা ছিল পার্ট ওয়ান,
পার্ট ওয়ান না, ফার্স্ট ইয়ার
তাহলে ফার্স্ট ইয়ার ছিল না? ও হ্যাঁ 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 সরি সরি, এই যে ফার্স্ট ইয়ার ছিল। দেখো আমি এটাও ভুলে গেছি, ফাইন আর্টসে ওর ফার্স্ট ইয়ার ছিল। ওর রেজাল্টটা দেখো, আজকে রেজাল্ট বেরিয়েছে, ফার্স্ট ডিভিশন উইথ ডিস্টিংশন। ডিস্টিংশনে ডিস্টিংশন নিয়ে ফার্স্ট ডিভিশনে মেয়ে পাশ করেছে। ওর মার্কস হচ্ছে এইটি ফোর, মানে ওর যে হান্ড্রেডে এইটি ফোর।
হান্ড্রেডে।
আর এটা হলো সার্টিফিকেট, এই যে সার্টিফিকেট দিয়ে দিয়েছে কিশোর ভারতী সঙ্গীত কলা কেন্দ্র কি, হ্যাঁ সঙ্গীতালয়, এখান থেকে ও শেখে পাশ পাশ করেছে। ওদের স্কুলের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট মার্কস কিন্তু আমার মেয়ে পেয়েছে। আমার যে কি ভালো লাগছে কি বলবো, দেখেছো? ও প্রত্যেকবারই মানে এটা যাই হোক, আমার মেয়ে পড়াশোনায় কতটা কি ভালো না ভালো আমি বলতে পারবো না, কিন্তু আমার মেয়ে পড়াশোনায় কতটা ভালো কি না ভালো বলতে পারবো না, তবে এই ড্রয়িং পরীক্ষায় কিন্তু প্রত্যেকবার ছোট্ট থেকে, এটা ফার্স্ট ইয়ার হয়ে গেল, মানে তার আগে আরো পাঁচটা বছরও শিখেছে, তারপরে ফার্স্ট ইয়ার এবার সেকেন্ড ইয়ারে উঠলো, ও প্রত্যেক বছরই ফার্স্ট ডিভিশন ডিস্টিংশন নিয়েই পাশ করেছে। মানে এক বছর মনে হয় ডিস্টিংশনটা পায়নি, ফার্স্ট ডিভিশনে গেছিল কিন্তু ডিস্টিংশনটা পায়নি, তাছাড়া প্রত্যেক বছর ডিস্টিংশন নিয়েই ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। যাই হোক, পড়াশোনায় কতটা কি জানি না, ড্রয়িংয়ে কিন্তু প্রচন্ড ভালো। দেখাচ্ছি একটা এক্সাম্পল, দেখো ড্রয়িং এর ওর, এই যে এটা একটা ফেস ও ড্র করেছে, পেন্সিল আর্ট। এই দেখো, বুঝতে পারছো, একটা মেয়ে টুপি পরা, পেছনে পেছন পোর্শনটা। এই দেখো করোনার সময় এঁকেছে, মুখে মাস্ক চোখে ফোন, যেটা আজকালকার জেনারেশন সারাক্ষণ করে। এই দেখো, এটার এটা এই মেয়েটার মুখটা আমার খুব একটা এই পোর্শনটা পছন্দ হয়নি, ওকে বলেছি এখানটা ঠিক করতে। এই পোর্শনটা আমার একদম সেরকম পছন্দ হয়নি মুখটার এই পোর্শনটা, এই পোর্শনটা। যতটুকু ড্রয়িং আমি শিখেছি ছোটবেলা তো আমিও শিখেছি, এই দেখো তোমরা আমাকে বলতে পারবে, এখান থেকে এইটুকু পোর্শন ওপরের খুব সুন্দর হয়েছে, কিন্তু এইখান থেকে ঠোঁট থেকে নিচের এই পোর্শনটা আমার পছন্দ হয়নি। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে তো আমার মানে মানে কি বলবো, আমার নজরটা ঠিক কি ভুল। আর এই হলো এই ড্রয়িংটা, হুম
দাগ লেগে গেছে অনেকদিন আগেকার আমার করোনার সময়।
এই একটা ব্যাক স্কেচ, এই একটা যেটাও কোনো সময় করে না সেটাও এঁকেছে, পড়তে বসা একটা মেয়ে পড়ছে,
না, ইংলিশ ইংলিশ আমার ইংলিশ ভালো লাগে, বাংলা পড়ি না আমি।
ও পড়ছে মেয়েটা, মানে যেটা ও কোনো সময় করে না সেটাই ড্র করেছে। এই দেখো, এই দেখো, এর ঠোঁটটা আমার পছন্দ হয়নি। এইটা একটা ড্রয়িং, পেন্সিল স্কেচ সব, ব্যাস এই কটা করে রেখেছে পেন্সিল স্কেচ। চলো তোমাদের ডিঙের ঝিঙের ঝোলটা ফাইনাল লুকটা দিয়ে দিই। এই হলো আমার ঝিঙের ঝোলের ফাইনাল লুক, দেখতে পেয়েছো? মিষ্টি দিয়ে দিয়েছিলাম আর পোস্ত বাটাটুকু দিয়ে দিয়েছিলাম। তোমরা যাদের পোস্ত দেবে না এই ও সেই সময় মিষ্টির সাথে একটু গুঁড়ো দুধ গুলে দিয়ে দেবে। গ্যাস দিলাম অফ করে। এবার আমি করব স্নান, স্নান করে পুজো দিয়ে তারপর মাংস করব। চালটা শুধু ধুয়ে রেখে দিয়ে যাই, ভিজে যাবে চালটা তাহলে। চলো তাহলে ঝপাঝপ করে কাজগুলো করে নিই। বন্ধুরা স্নান করে চলে এলাম। এতদিনে অবশেষে আমি একটু শ্যাম্পু করার সুযোগ পেয়েছি। শ্যাম্পুটা করে এই পুজো দিলাম, এবার খেতে বসবো। তো যাই হোক, আজকে শুভ রথযাত্রা। তোমাদের সকলকে জানাই রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বাবা জগন্নাথ দেবের কাছে প্রার্থনা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ। আমার পুজো পড়ে গেছে ঘরে, একটু পরে ঠাকুরের লাইট টাইটগুলো নিভিয়ে দেবো। ঠাকুরও তো দুপুরে রেস্ট নেবেন, ওনাদেরও তো রেস্টের প্রয়োজন। সারাক্ষণ আমরা কানের সামনে যদি বলে যাই এই দাও ওই দাও ওই দাও সেই দাও করে যাই, ওনারাও বিরক্ত হন, ওনাদেরও তো একটু রেস্টের প্রয়োজন। তো দুপুরবেলা লাইট টাইট নিভিয়ে আমিও বলি, ঠাকুর আমিও এবার রেস্ট করতে যাচ্ছি, তোমরাও রেস্ট করো। যাই হোক, চলো খাওয়া দাওয়া করে আবার আসছি, দেখা হচ্ছে তোমাদের সাথে। খেতে বসে পড়েছি। তোমাদের সাথে মাংসর রেসিপি কিন্তু আমি শেয়ার করিনি, কেননা মাংস রান্না তোমরা মোটামুটি সবাই জানো। এই হলো আমার মাংসর মানে একদম ফাইনাল লুক। আমি শুধু ছোট আমকে এখান থেকে দিয়ে দিয়েছি। এই যে ঝিঙের ঝোলের বাটি কিন্তু খালি, আমাদের অর্ধেক খাওয়া হয়ে গেছে, মানে ঝিঙের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। এখন আমরা মাংস দিয়ে খাবো। তার সাথে আছে পাঁপড় সেঁকা, সেঁকা পাঁপড় এই আছে। কেমন হয়েছে আমাকে বলো। একদম লাল লাল ঝাল ঝাল, ঝাল জানি না কতটা হয়েছে, লাল লাল মাংসর ঝোল। আমি কিন্তু আমার জন্য এইটা দিয়েছি। গোটা পেঁয়াজ, গোটা রসুন আমার কাছে নেই গো, আজকাল আমার ছাড়ানো রসুন আনে তো গোটা রসুন নেই বলে দিতে পারিনি, নাহলে গোটা রসুনও আমি দিই, আমার খুব ভালো লাগে খেতে। তাই চলো আমরা লাঞ্চটা করে নিই, তারপর আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ, এখন বসে বসে তোমরা জানোই আমাদের এটা রিল্যাক্স টাইম, রিল্যাক্স করার টাইম। বসে বসে টিভি দেখছি। টিভিতে তোমরা তো জানোই আমাদের ম্যাক্সিমাম কি দেখা হয়, ট্রাভেল ব্লগ। ট্রাভেল ব্লগগুলো দেখি। যেহেতু এই পেশার সাথে আস্তে আস্তে একটু একটু করে যুক্ত হওয়ার চেষ্টা করছি, এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এই রাস্তায়, তো এগুলো হচ্ছে আমাদের মানে কি বলবো শিক্ষার ব্যাপার।
ব্লগগুলো দেখে দেখে কিভাবে কে কি কিভাবে কে কিভাবে প্রেজেন্ট করছে আর কি জিনিসটা, সেটা আমাদের খুব শেখার ব্যাপার। মেয়ে এক এক সময় বিরক্ত হয়ে যায়, তোমাদের কি আর কিছু দেখার নেই, গান চালাও এ চালাও। আমি আমাদের একটা নতুন দেখো, এটা একটা নতুন কি বলবো, নতুন রাস্তা, নতুন বিজনেস, নতুন সব কিছু। তো এখানে কোনো নতুন জিনিসই প্রথমে তো শিখতে হয়, তো সেই কারণেই আমাদের এগুলো দেখা, দেখে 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 মানে প্রায় মুখস্থ করার, পড়া মুখস্থ করার মতো বলতে পারো, বড় বড় ব্লগারদেরকে মুখস্থ করা। তো সেই কারণেই আমাদের এই দেখা। তো দেখছি তিনজনে বসে বসে আর একটু রিল্যাক্স করছি, তারপরে একটুখানি মাটন ফাটন খেয়ে একটু তো না ঘুম হলে চলে না, আসলে বসে আছি একটুখানি থামস আপ খাবো, এই কারণে যে খেয়ে উঠলাম তো এক্ষুনি একটুখানি থামস আপ খাবো, খেয়ে টেয়ে একটু শোবো। তো যাই হোক, এই যে মেয়ে বসে বসে যথারীতি ফোন দেখছে, একবার তাকাবি কি, যথারীতি ফোন দেখছে ওর। ও ওই এতক্ষণে সেন্সে এলো, কিন্তু ওর ফোনের ভেতর ঢুকেই গেছিল,
এই তো বলে একবার তাকাবি, আমি তাকালাম।
বলার অনেকক্ষণ পর তাকিয়েছিস, দেখেছো তোমরা।
আমি তাকিয়ে তারপর হাই করেছি, অনেকক্ষণ আগে তাকিয়েছি।
যাই হোক চলো আমরা তাহলে একটুখানি রিল্যাক্স করি, এ করি। আর আজকে মাংসের ঝোলের রেসিপি তোমাদের দেখাইনি এই কারণে, তোমরা সবাই জানো, ঝিঙের ঝোলটা বলে দিলাম, দেখিয়ে দিলাম। অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করো, গরমের মধ্যে কিন্তু পেটের পক্ষে শরীরের পক্ষে খুবই ভালো এই জিনিসটা। চলো আর কি বলার আছে, আর কিছু বলার নেই। আর বিকেলে কি করব না করব, বিকেল তো হয়েই গেল প্রায়। চলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানিও প্লিজ। আজকের মতো টাটা। আর হ্যাঁ, নিশ্চয়ই সবাই ভালো থেকো, নিজেরা ভালো থেকো, আর সকলকে ভালো রেখো।